শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 23শে জানুয়ারি 2025 চলে এসেছি টঙ্গী বাজার হেমায়েতপুর পাখি এবং কবুতরের হাটে। প্রতি বৃহস্পতিবার এই হাটটা বসে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা কবুতর ক্রয় করলে কোনো খাজনা লাগে না, কোনো টাকা পয়সা লাগে না, অল্প পরিসর। বাচ্চা করা রানিং ককাটেল পাখি লুটিনো, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস দেখেন, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। রানিং পাখি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। জোড়াটার দাম পড়বে 6000 টাকা, অনলি 6000 টাকা হলে পাখিটা আপনারা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে একজোড়া রানিং লাভবার্ড পাখি, লুটিনো রেডেড অফলাইন। এরাও ব্রিডিং পেয়ার, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, খামার থেকে সংগ্রহ করা। কেউ যদি নিতে চান এই জোড়াটার দাম পড়বে 5200 টাকা। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে দিয়ে আমাদের লোকেশন স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে পাখি আছে, এক এক করে দেখতে থাকুন, আরও পাখি দেখাবো। এখন দেখতে পাচ্ছেন গ্রিন চিক কনুর, এটাও রানিং মাস্টার পেয়ার পাখি। দাম পড়বে ফিক্সড প্রাইস 6500 টাকা। এগুলো 8 থেকে 9000 টাকা জোড়া সেল হয়, আমি অনেক কমে দিয়েছি। ফিক্সড প্রাইস 6500 টাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন, অল বাংলাদেশে ডেলিভারি দেবো। এখন দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে একজোড়া কোকাটেল ঝর্ণা এবং লুটিনো, দুইবার ডিম বাচ্চা করা, জোড়াটার দাম পড়বে 5000 টাকা। 5000 টাকা জোড়াটা ফিক্সড প্রাইস, এটাও কোনো দামাদামি হবে না। দুইবার ডিম বাচ্চা করা, ঝর্ণা প্লাস লুটিনো, ঝর্ণাটা মেল, লুটিনোটা ফিমেল। ভিডিওর স্ক্রিনে একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন, কালার, সাইজ, বডি ফিটনেস একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি। ছেলেটা গলায় মালা আছে। জোড়াটার দাম পড়বে ওভার প্রাইস মাত্র 4000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। এখানে একটা সানকনুর পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। যারা শিকারি করতে চান বা টেম করতে চান, এই বাচ্চাগুলো অনেক ভালো পোষ মানে বা শিকারি হয়। এই বাচ্চাগুলো নিতে পারবেন। একটা বাচ্চা আছে 10,500 টাকা, ফিক্সড প্রাইস 10,500 টাকা। আমি রিজনেবল প্রাইসে দিয়েছি, তার জন্য ফিক্সড প্রাইস দিয়েছি। যদি নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, লোকেশন ঢাকা। এটা তোতা পাখি, ছেলে না মেয়ে?
এটা তোতা পাখি ভাই, এটা ছেলে পাখি,
এটা ছেলে পাখি। বয়স কেমন?
বয়স ভাই 3.5 মাস।
3.5 মাস। আচ্ছা, টেম করা?
হ্যাঁ ভাই, টেম করা।
টেম করা। কেমন চাচ্ছেন এটা?
3500।
3500 টাকা। ভাইয়ের location?
Location Savar New Market.
Mobile number একটু বলেন।
Mobile number 01629337843।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
কাঠবিড়ালি।
কাঠ বিড়ালি কি খায় এরা?
এরা সব কিছুই খায়।
সবকিছু বলতে কি কি খায়?
এরা বাদাম, ধান, গম।
এগুলো খায় না? বাচ্চা না বড় এটা?
এটা 3 মাস বয়স।
3 মাস বয়স। কত চাচ্ছ ভাইয়া দাম এটার?
ইয়া 1500 টাকা।
1500 টাকা দাম এটার। দেখেন, ওয়াও চমৎকার। কামড় দে না?
দেয়।
কামড় দে, কামড় দে। টেম না?
না।
টেম না। 1500 টাকা। ফোন নাম্বার আছে? মোবাইল নাম্বার কোনো একটু বলেন।
018 5 3 0 88 14।
098 5 3 0 88 14। ভাইয়ের বাসা কোথায়?
হেমায়েতপুর।
হেমায়েতপুর। দেখেন এই যে কাঠ বিড়াল যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কাঠ বিড়ালটা নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। লাভবার্ড এটা lutino piece piece, বয়স কেমন আছে?
Lutino pieces রানিং।
রানিং। ছেলে মেয়ে কনফার্ম আছে?
মাঝখানে একটা বাচ্চা ভাই, ডিম পাড়া, এই ডিম বাচ্চা করা পাখি।
ও এদেরই বাচ্চা।
হ্যাঁ ভাই,
কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা চাচ্ছেন।
ফ্যামিলি প্যাক।
ফ্যামিলি প্যাকেজ একটা বাচ্চা সহ ৮,০০০ টাকা। আর যদি শুধু রানিং জোড়া নেই,
রানিং জোড়া নিলে ৬,০০০ টাকা, বাচ্চারা ২,০০০ টাকা।
আর শুধু বাচ্চাটা ২,০০০ টাকা। ভাই location,
Location Savar new market, phone number 01629337843।
phone number একটু বলুন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। আর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বাজিগার আছে। এই জোড়াটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ, রানিং জোড়া ভাই।
রানিং। এই জোড়াটা কেমন পড়বে?
এই জোড়াটা 700 টাকা আস্কিং প্রাইস, নিলে 600 টাকা একদম।
৬০০ টাকা রাখা যাবে। আর এই জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা 550 টাকাতে ভাইকে দিয়ে দিছি।
সাড়ে এখানে অনেক বাজিগার আছে নিচে ভাইয়ের কাছে।
পাখি দেখান, তাইলে ওরা খাবার দিয়ে দিবে। হাফ কেজি নিলে আপনার অনেকদিন যাবে
এই বাজিগার গুলো কত করে পড়বে ভাইজান?
ভাই। এখানে 250 টাকা থেকে শুরু করে আপনার 400 টাকা পর্যন্ত পার পিস আছে, ফিক্সড প্রাইস
পার পিস। আচ্ছা, ২৫০ থেকে ৪০০ পর্যন্ত পার পিস আছে। আচ্ছা, এই বাজিগার জোড়াটা বিক্রি হয়ে গেল। এই যে কত বিক্রি করলেন ভাইজান এটা?
550 টাকা ভাই।
৫৫০ টাকা একটা জোড়া বাজিগার পাখি।
ডিম আপনাকে 1.5 মাস সময় দিব, কারণ 1-2 দিন বা এক সপ্তাহ সময় দিলে এটা আপনার পাখি ডিমও পারবে না, শুধু শুধু কথার কারণে আপনার মন নষ্ট হওয়া। এই যে পাখিটা রেইনবো মিউটেশন দোনোটাই।
এই যে পাখিটা র্যাম্বো মেডিসনে ৫৫০ টাকা দিয়ে দিল ভাই, অনেক কমে দিয়েছে। আচ্ছা,
হাফ কেজি নেন, সম্ভবত 80 টাকা,
এই যে এখানে আরো পাখি আছে ভাইজানের কাছে।
10-15 দিন এমনি।
এই পাখিগুলো কত করে পড়বে?
এখানে ভাই টেম পাখি আছে বুঝছেন, একটা হচ্ছে হারনেস পরানোই আছে, হ্যাঁ, আর হ্যাঁ ধান খায়, হারনেস পরানোই আছে, আর একটা হচ্ছে হারনেস ছাড়া আছে।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলা মাত্র হারনেস সহকারে 600 টাকা একদম,
হানিক্স সহ টেম পাখি ৬০০ টাকা।
600 টাকা। দুইটা খালি টেম পাখি আছে।
আচ্ছা,
এই যে হারনেস ছাড়াটা আপনাদেরকে দেখাই,
এই যে এটা হানিক্স ছাড়া, এটা কত পড়বে ভাইজান?
হ্যাঁ 600 টাকা একদম
৬০০ টাকা। আচ্ছা, আর এই যে জন্না কোকাটেলটা
একটা। ঝর্ণা ককাটেলটা ভাই আস্কিং প্রাইস হচ্ছে 1900 টাকা, নিলে একদম 1700 টাকা।
১৯০০ টাকা আস্কিং প্রাইস, নিলে কিছু কমাই রাখা যাবে। আর এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি
কোয়েল পাখি ভাই 60 টাকা পিস, 40 দিন বয়স।
৬০ টাকা পিস। আচ্ছা ভাইজান, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে, ফোন নাম্বার 01731897747।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি হাঁস এগুলা?
এগুলো দেশি হাঁস, বেটা হাঁস।
দেশি হাঁস, পেঁচা হাঁস, এগুলো খাওয়া যায় না? এগুলো কত করে যদি ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2-2.5 কেজি। জোড়া না পিসে?
জোড়ায়।
জোড়ায় 2-2.5 কেজি হবে। কত করে জোড়া এগুলো পড়বে?
জোড়া 1200।
জোড়া 1200 টাকা পড়বে। আপনি কি শুধু সাভার হাট করেন নাকি?
হ্যাঁ,
আপনি কোন কোন হাট করেন?
আমি পাড়াগ্রাম করি, তারপরে এই হেমায়তপুর, আটি বাজার।
আটি বাজার। ফোন নাম্বার আছে আপনার?
কোনো আছে কিন্তু এখন মনে নেই।
মনে নাই। এই যে দেখেন, বাড়ির কাছ থেকে এরকম হাঁস নিতে পারবেন। এগুলো কত করে জোড়া বললেন? 1200 করে জোড়া পড়বে এগুলো। আচ্ছা, বুড়ো হয়েছে তো না বয়স হয়েছে তো? বয়স ভালোই। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এটা খরগোশ এগুলো কি বাচ্চা না বড়?
বাচ্চা বাচ্চা।
বাচ্চা। কি খায় এরা?
গাছ,
ঘাস, পাতাকপির টোকরা।
ভাত, ভুসি।
আচ্ছা, লাল চোখের না এগুলো?
হ্যাঁ, লাল চোখের।
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া একদম 600।
600 করে জোড়া পড়বে। অনেকগুলো আছে না?
জি।
এখানে আছে নিচে। কাকার লোকেশন?
Amin Bazar.
Amin Bazar. Mobile number একটু বলেন।
01 888
হ্যাঁ, 888
77 38 54।
77 38 54। লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কিছু পাখি আছে ভাইয়ের কাছে, জাবা পাখি, বাজিগার। আচ্ছা, এখানে ব্ল্যাক জাবা, এটা কি রানিং?
রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন ব্ল্যাকটা?
এটা 1500 টাকা জোড়া।
আর ফ্রন্ট জাবাটা?
ফোন দেওয়াটা হচ্ছে 2500 টাকা, রেড আই।
আর হোয়াইটটা?
হোয়াইটটা 2000।
হোয়াইটটা 2000 টাকা। ফ্রন্টটা রেড আই না?
জি।
আচ্ছা, দেখেন চমৎকার জাবাগুলো রানিং সবগুলো।
না, ফোনটা রানিং না ভাইয়া, ফোনটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, ফ্রন্টটা আচ্ছা, আর এই যে জেপি আছে এখানে, হোয়াইট জেপিটা কেমন পড়বে?
সাদাটা আর কালোটা রানিং। হ্যাঁ, যে হোয়াইট জেপিটা হচ্ছে 2500 টাকা জোড়া।
রানিং হয়েছে?
না, রানিং হয় নাই, তবে অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট আছে।
জি।
আচ্ছা, আর লুটিনো বাজিগারটা
লুটিনো ওটা 1000 টাকা।
1000 টাকা।
জি।
এখানে লুটিনো যেটা আছে 1200, running red eye, red eye.
এই লুটিনোটা 1200 টাকা। Running, red eye, কালার সাইজ মাশাআল্লাহ।
আর এই জোড়াটা?
আর পাইটটা হচ্ছে ভাই 1000 টাকা, ডেনিস পাইট।
আচ্ছা, পাইটটা 1000 টাকা জোড়া পড়বে। এখানে আর একটা জোড়া বাজিগার আছে।
হ্যাঁ, এটা ডেনিস পাইট, এটা 800 টাকা জোড়া।
আচ্ছা, আর ফোন জাবাটা
ওই জামাটা আপনার 2500 টাকা জোড়া, রেড আই।
2500 টাকা জোড়া পড়বে, রেড আই। আচ্ছা, এলবিনো কোকাটেলটা কি আপনার?
জি আমার।
এটা কি রানিং?
এটা রানিং না ভাই, এটা অ্যাডাল্ট হয়েছে মাত্র, তবে মেল ফিমেল কনফার্ম আছে।
অ্যাডাল্ট হয়েছে, ছেলে মেয়ে কনফার্ম আছে। কেমন পড়বে জোড়াটা?
এটা 7000 টাকা জোড়া, দুটাই সুপার টেম করা।
বয়স কেমন আছে?
বয়স আছে আপনার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। এইগুলো কি ভাইয়া পাখির?
এগুলো হচ্ছে আপনার পাখির এই যে বক্সে দেওয়ার জন্য ম্যাটেরিয়াল।
আচ্ছা, আর হ্যান্ড ফিডিং আছে ভাইয়ের কাছে না?
জি।
আচ্ছা ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন হচ্ছে মিরপুরে ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন।
01751400349।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছি গুগু পাখি নিয়ে আসছে। গুগু পাখি এটা কি রানিং?
রানিং জোড়া।
ডায়মন্ড অফ গুগু। কত পড়বে জোড়াটা?
এই জোড়া 1200 টাকা দাম চাচ্ছি, 1000 টাকা নিতে পারবো একদম।
1000 হলে নেওয়া যাবে। আর এই যে খরগোশ আছে, খরগোশ এগুলো কত করে?
এই জোড়া পড়বে 600 টাকা।
600 টাকা খরগোশের জোড়া পড়বে। আচ্ছা, আর এই গুগু?
ঘুঘুটা 600 টাকা পড়বে।
গুগু 600 টাকা। আর জাবা পাখিগুলো
তারপর জোড়া 1500 টাকা জোড়া।
1500 টাকা করে জোড়া পড়বে। রানিং এগুলো?
রানিং।
রানিং। আর বাজিগার এগুলো?
বাজিগা আপনার 600 টাকা শুরু করে 500 পর্যন্ত আছে।
600 থেকে 500 পর্যন্ত আছে। আচ্ছা, এগুলো কি মুরগি?
এগুলো ফার্মি মুরগি, এগুলো 200 টাকা পার পিস।
কত করে? 200 টাকা করে পার পিস। আর বাজিকার এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে বাজিকার জোড়াটা। আর ভাইজান লোকেশন,
লোকেশন মিরপুর 11 কালশি।
ফোন নাম্বারটা একটু বলেন।
01771672687।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।